17 বছর আগে ময়মনসিংহের একটি পরিবারের ৯ সদস্য আত্মহত্যা করেন। দেশব্যাপী তোলপাড় ফেলে দেয় ঘটনাটি। সেই ঘটনার অনুপ্রেরণায় চিত্রনাট্য লিখেছিলেন নির্মাতা ভিকি জাহেদ। 2.5 বছর আগে সেটি শুটিংও শুরু করেন, কিন্তু নানা ঘটনায় চক্র নামের সেই কাজটি শেষ করতে পারছিলেন না। অবশেষে সেটি শেষ হয়ে আসছে পর্দায়। বিস্তারিত জুনায়েদ আহমেদ সৈকতের ডেস্ক রিপোর্টে।
আমি যতদূর জানি যে।
গত ৭২ ঘন্টায় এক মিনিটও ঘুমাইতে পারিনি।
আমি অনেক কষ্টে আছি হুমায়ুন।
আজ থেকে ১৭ বছর আগে ময়মনসিংহ পৌরসভার কাশর এলাকার ইটখোলায় রেললাইনে একটি পরিবারের ৯ সদস্য আত্মহত্যা করেছিলেন। আলোচিত সেই ঘটনা নিয়ে চিত্রনাট্যে তুলে আনেন পরিচালক ভিকি জাহেদ। গেল ৩ বছর ধরে দৃশ্যধারণ সহ নানা কাজ সেরেছেন তিনি, কিন্তু কাজ শেষ করতে পারছিলেন না। বহু বাধা পেরিয়ে এবার সেই চিত্রনাট্যের সিরিজ আলোর মুখ দেখতে চলেছে। আগামী ১০ অক্টোবর দেশের একটি ওটিটি প্ল্যাটফর্মে দেখা যাবে সেই আলোচিত ঘটনা নিয়ে তৈরি ওয়েব সিরিজ চক্র। এ সিরিজে কাজ করতে গিয়ে অজ্ঞান হয়ে পড়েছিলেন অভিনেত্রী Tasnia Farin. ফারিণ বলেন, এ কাজটি করার সময় বেশ কিছু দুর্ঘটনার শিকার হয়েছিলাম। এক পর্যায়ে মনে প্রশ্ন জাগে, কাজটি করা আমার ঠিক হচ্ছে কিনা। এরপর অনেক বাধা বিপত্তি পেরিয়ে অবশেষে চক্র আসছে, এটাই আনন্দের। তবে কাজের অভিজ্ঞতা বলতে গেলে আমি বলবো, এ সিরিজের শুটিংয়ে আমাদের সবারই কম বেশি বিপদের সম্মুখীন হতে হয়। যেমন আমরা যেখানে বা যেই হাউসটিতে শুটিং করি সেখানে প্রথম যেদিন গিয়েছিলাম সেদিনই আমার ভেতরে নেগেটিভ কিছু বিষয় উপলব্ধি হয়। এরপর বলেন, শুটিং চলাকালীন আমি একবার কারণ ছাড়াই অজ্ঞান হয়ে যাই। এরপর আমাদের নির্মাতা ভিকি ভাইয়ার পা ভেঙে যায়। তারপর শুটিং চলাকালীন আমি প্রতিনিয়ত দুঃস্বপ্ন দেখতে থাকি। তারপর আমাদের শুটিং ইউনিটের অনেকেই কারণ ছাড়া আমাদের সেট থেকে চলে যাচ্ছিলেন, যেটির ব্যাখ্যা আসলে আমরা এখনও পাইনি। তবে কাজটি অবশেষে মুক্তি পাচ্ছে, এটাই আনন্দের। তাই শুটিংয়ের ঘটে যাওয়া ঘটনা নিয়ে এখন আর খুব বেশি কথা বলতে চাই না। অবশেষে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, চক্র ওয়েব সিরিজটি দেখবেন, কারণ এ কাজটি আমরা অনেক পরিশ্রম করে করেছি, যা বোঝার জন্য অবশ্যই এটি দেখতে হবে। আশা করি হতাশ হবেন না। সিরিজটিতে প্রধান দুই চরিত্রে আছেন Tasnia Farin ও Tawsif Mahbub. এতে আরও অভিনয় করেছেন শাহেদ আলী, মার্শিয়া শাওন, একে আজাদ সেতু, মাসুদুল মাহমুদ রোহান প্রমুখ। সিরিজ হয়ে আসছে আগামী ১০ অক্টোবর, দেখা যাবে ওটিটি প্ল্যাটফর্ম আইস্ক্রিনে। মুক্তির আগে চক্র নির্মাণ নিয়ে নানা রহস্যের গল্প শোনাতেই শনিবার দুপুরে নির্মাতা অভিনয়শিল্পীরা হাজির ছিলেন চ্যানেল আইয়ের ছাদ বারান্দায়। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন চ্যানেলটির পরিচালক ও বার্তা প্রধান শাইখ সিরাজ, নির্মাতা ভিকি জাহেদ ও সিরিজের প্রধান দুই অভিনয়শিল্পী Tawsif Mahbub ও Tasnia Farin. চক্র নিয়ে নির্মাতা ভিকি জাহেদ বলেন, এটি সত্যি ঘটনা অবলম্বনে, সবাই জানেন। ময়মনসিংহের যে ঘটনাটি নিয়ে এই সিরিজ, এই ঘটনাটি সম্পর্কে আমি ২০০৭ কিংবা ২০০৮ সালেই শুনেছিলাম।
যখন একই পরিবারের ৯ জনের আত্মহত্যার ঘটনা শুনি, তখনই ব্যাপারটা আমাকে স্ট্রাইক করেছিল। তখন থেকেই মাথায় থেকে যায়। পরে যখন থেকে নির্মাণকে পেশা হিসেবে নেই, তখন থেকেই ইচ্ছে ছিল ঘটনাটি নিয়ে কাজ করার। তো সেই জায়গা থেকেই চক্রর জন্ম। তবে এটি হুবহু সেই ঘটনার চিত্রায়ন নয়। তিনি বলেন, ওই ঘটনা থেকে অনুপ্রাণিত হয়ে আমরা নিজেদের মতো কাল্পনিক একটা গল্প চক্রতে বলেছি।
কোথায় যেন দেখেছি, কিন্তু মনে করতে পারছি না।
শয়তানের আঁচড় থেকে রক্ষা কর।
ভিকি জাহেদের চক্র।